কই যাই ফুটবল খেলা বাজাইতেছি।
অন কলেজ তো আদরনি পাচ্ছে, অন দুশো টাকা লাগে।
সহালতে না খালি বাতাসে কোন মাথা মারি কোন মাথা মারি বাড়িতে মাথা মারি ফেলছে। দুইশো টাকা দরকার আমার দরকার ষোলো সতেরোশো দুই হাজার মেরে দিই। আদরণী ভাবতে বলে কলেজ।
দুই হাজার।
হ্যাঁ।
বাবা আমি মিলাইতেছি যা।
আমি লাই আমার ফটাফট দাও।
এই যে শুনছ, অজিতার কলেজ ফাংশন, টাকা লাগে চার হাজার।
কেন লাগতেছে চার হাজার, তো আমারও লাগতেছে, শপিং করু লাগতেছে, তা আট হাজার টাকা কই আইলুক। স্কুল বলে তো কি পাচ্ছে আট হাজার টাকা লাগে।
কত?
আট হাজার।
আট হাজার।
হ।
ও ভাই, ওই ফুরির টেহা লাগিস কল দশ হাজার। তুমি চলাও ফুরিরে, খরচাপাতি তুমি দাও না, কই যায় তুই না কইলে দেখি ও দশ হাজার দশ হাজার দিলেইব। আদরণী শ্রেণীর কথা কইলে টেহা দিলাম চলে আট হাজার জায়গাতে আইতাছে দুইশো, তুমি আট হাজার টাকা গেলা।
না সরি, কত কত আট হাজার? হ, আমি তো সাতাই দিছি।
কাটতে দিছ?
হেক মতে তাই।
হারাম কুরকো এক তুই টেহা আট হাজার নিছস কেলেগা?
কে হাজার নিছি তুমি আমার চার হাজার টাকা দিছো না শালা?
কি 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 চার হাজার টাকা? আট হাজার।
ভাই আমি চার হাজার লইছি, আমার টাকা আছে চার হাজার লইছি, তো দুই হাজার দিছি আমি।
আমার মাত্র দুই হাজার।
ভাই কই যাস?
কই যাই ফুটবল খেলা বার যাইতেছি।
অন কলেজ তো আদরনি পাচ্ছে, অন দুশো টাকা একটা লাগে, লয়ে দে।
দুইশো?
হ্যাঁ।
ও বোঝা।
হ্যাঁ লয়ে দেস।
তো কাম হয়ে গেছে গা। সহালতে না খালি ভাবতাছি কোনো মাথা মারি কোনো মাথা মারি বাড়িতে মাথা মারি ফিরছে। দুইশো টাকার দরকার আমার দরকার ষোলো সতেরোশো দুই হাজার মেরে দিই। ভাই এই যে পয়সার দরকার, এই অজিদা টাকা দুই হাজার, এটা মাথা মারিয়া বাড়ি ই করে মেলাই দছি।
হ্যাঁ।
এই আদরণী ভাবছে বলে কলেজ।
দুই হাজার।
হ্যাঁ।
বাবা যা মিলাইতেছি যা।
হ্যাঁ মিলাই আমার ফটাফট দেও।
ঠিক আছে যা। টেহা দুই হাজার যাই হোক, আমার যায় কই গিয়া টেহা চার হাজারের দরকার, দুই হাজার টেহা একটা আসমান যাবো পালাইছে। মায়া
আ
এই যে শুনছ, অজিতার কলেজ ফাংশন, টেহা লাগে চার হাজার।
ও তোর বাপা এলোক তো মিলাই দেম যাতে।
হ্যাঁ ঠিক আছে, এটা তাড়াতাড়ি মিলাইও।
সেরার লাগতেছে চার হাজার, তো আমারও লাগতেছে, শপিং করু লাগতেছে, তা আট হাজার টাকা কই আইলুক।
বাগারে কাশির মধ্যে নেহারে কেলেরি থই দিছে।
এগো শুনছ?
কি?
স্যার স্কুল বলে তো কি পাচ্ছে আট হাজার টাকা লাগে।
কত?
আট হাজার।
আট হাজার?
হ।
ও ভাই, ওই যে ফুরির টেহা লাগিস কল দশ হাজার। তুমি চলাও ফুরিরে, খরচাপাতি তুমি দেও না, কই যে তুই না কইলে কি ও দশ হাজার দশ হাজার দিলেইব। আচ্ছা এনতে লই এলো এমনি আমি। হ হ হ হইব হইব। হ্যাঁ আট হাজার দুই হাজার থাকলো আমার।
দুশো টাকা লাগে আদরণী, কি করবো দুশো টাকা দিয়া?
লাগে তে একশো একশোটি আমার।
আর তোর বসার মাথা সাথা কিছু হইলে আমারে কবি, অন্য কেউ লাগে মাথা মারার দরকার নাই।
হইব।
কি মায়া কি আর হইসা?
এই যে স্কুলে যা আদরনি পাচ্ছে হেরে দুশো টিয়া।
হ্যাঁ
তোমার তেন চাইলে তো ডর হরে, তুমি দিও না নাই। এটাকে বাই তেন চাইছিলাম, বাই তোমার এনতে লই দিছে দুশো।
আদরণীর কত?
দুশো।
তুই দিছস?
হ্যাঁ, আমি দিছি, আমারটাই চাইতেছে দুশো টাকা আমার।
তুই কাটেন তো লইছস?
আমি
বড় ভাই আনতে
বাইরের থেকে বাইরে কইছি
তামাম গোটাল চলতে কই গেছো তোমরা? কো আপনি
আর মায়ারে কেলে ডাকতাছ নু?
ডাক্তার সেটা গোটালা হইছে।
কি কও?
আদরণীর শরীর কথা কইলে টেহা দিলাম সকালে আট হাজার জায়গা টেহা আইতাছে ন দুইশো, তুমি আট হাজার টেহা গেলা
না সেরি আদর নিত লাগতাছে।
কত কত আট হাজার
হ আমি তো সারাটাই দিছি হেক মতটাই
কাটতে দিছ হারাম কুরকো এক
তেন সেরারে ডাহুল লাগে কেয়া।
না স্যার দরকার আছে তো।
বাজান কিসে
এই বেড়া তুই টেহা আট হাজার নিছস কে লেগা?
টিয়ার হাড়া জানিছি মানে তুমি আমার চার হাজার টিয়া দিছো না সকালে?
কি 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 চার হাজার টাকা? ভাই আট হাজার,
মা তো আমি চার হাজার লইছি, আমার একটু কাম আছে, চার হাজার লইছি, তুই তোর দুই হাজার দিছি না আমি?
কারে কারে
আমার মাত্র দুই হাজার
দুই হাজার তে তুই
দুইশো যেতারে।
কি কি রুমটা লাগে তুই ভাইয়া? আদরের কত বেকটা নে?
মাত্র দুশো।
দুইশো দুইশো তে টেহা গে যে আট হাজারও বইছে। হ্যাঁ খালি তিনটা ঘুরান দেয়।
আহা
বুঝতে আছি দেশের যে এরকম পরিস্থিতি কিভাবে হইছে, আমার বাড়িতে যদি এই ডাহাতি চলতাছে তে দেশ না জানি কি চলতাছে।
আবার
তুই বেড়া দুইশো টাকা তুই কত কইছ?
फंस गया सी।
দুই হাজার।
আমি দুইশো টাকা কইছে পরে আমি ভাবলাম যে সকালতে না আমারও পয়সার দরকার,
বাইর কর বাইর কর বাইর কর, খবরদার বাইর কর, পয়সা দে।
পয়সার দরকার। পরে অজিদা কইলো, পরে আমি বাইরে কইলাম দুই হাজার টাকার দরকার।
কি রুমটা লাগে?
অজিদার বাইরে গিয়া মায়েরটাই লাগাইছে চার হাজার, মায়ও গিয়া লাগাইছে তোমারটাই আট হাজার।
পনেরো ষোলো সতেরো আঠারো আর আরেকশো কো
আর একশো খরচ করে
বাইর কর, পয়সা বাইর কর, পয়সা দে। কি রুম বাপ রে বাপ, অন্যের কষ্ট ক পয়সা ক
খাইলে না খাইলে না না খাইলে না।
ইয়া আল্লাহ, আমার মার বিরাট অসুখ, হেন দেলছি।
কার
দো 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 দো
বারবার এই যে এই যে এই যে বাপ রে বাপ, ব্যাংক দেহ করতে বাইরে হইসা রুমটা লাগে বুঝো আলা।
দাদা চিন্তা করছো দালাল তো বাইতি সবে।
হ্যাঁ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সাড়ে সাত হাজার আট হাজার
তুমি তুমি কত আনছো
করতে খবরদার কই দিছে এটা কথা উড়াইলে বাড়িত। হ্যাঁ আমরা উড়ে এলে এই তারি। হ্যাঁ দুইশো টাকা লাগে হেন।
হ্যাঁ না হে নয় একশো লাগে, একশো আর একশো আমার।
হ্যাঁ কত? আরেকশো? বাপ রে বাপ, জন্মতে
দাদা? যা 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 করে যায় তার বইটা বইটার মাথা
আমারে দুই হাজার টাকা দিতা তো শপিং।
খবরদার কইছি, খবরদার।
যাও। এটা দরকার কি একটা কাতলা লাগাইছে আমার পকেটটাই খালি। দাদা একটা কথা দেয়া তুইছি আঠারোশো টাকা ওই
কি কারে
আর বাইগান।
দিতে দিতে দিতা ভালো হইতো।
হারারে শুনাইস না। হুম তোরটা তুই লয়ে যা। কি ঘোটালা চলে বাড়ির দেহ।
আল্লাহ মা বোঝা জানে।